হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের কানাডার ওয়েদারটা একটু আলাদা। আমি একটা জিনিস দেখার জন্য বাসা থেকে বের হয়ে গেলাম। তো আমি কোথায় যাচ্ছি, কেন বের হয়েছি, এটা জানতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। এখন দুপুর দেড়টা বাজে, আমি একটা পার্কে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, গাছগুলোতে তো কোনো পাতা নেই। ঠিক আর কিছুদিন পরেই প্রতিটা গাছে পাতা হবে এবং বিভিন্ন গাছের পাতা বিভিন্ন কালারের থাকে। তখন পুরো কানাডা এক আলাদা রূপ ধারণ করে, খুব অসাধারণ লাগে তখন দেখতে। আমি দূর থেকে একটা কাঠবিড়াল দেখে যখনই এর কাছে আসলাম, কাঠবিড়ালটা দৌড়ে পালাচ্ছিল। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, কারণ কাঠবিড়ালের সাথে তো দৌড়ে আমি পারবো না, এই জন্য। উইন্টারে কাঠবিড়াল দেখা যায় না, সামার আসলে বিভিন্ন পার্কে কাঠবিড়াল দেখা যায়, তখন খুব ভালো লাগে। আমি কিছুদিন আগেই এখানে আসছিলাম, তখন এই পুরো জায়গাটা স্নোতে ঢাকা ছিল। এখন গরম পড়ার কারণে স্নো অলমোস্ট গলে গেছে, কিছু জায়গাতে এখনও অল্প পরিমাণে স্নো আছে। এই যে ঘাসগুলো দেখা যাচ্ছে, ঘাসের নিচে কিন্তু পানি জমাট হয়ে আছে, স্নো গলে গলে পানি জমাট হয়ে আছে। আমি ঠিক উপরটাতে যাব।
ফাইনালি চলে আসছি solar eclipse দেখার জন্য। এই পার্কটা হচ্ছে আমার বাসা থেকে একদমই কাছে, ওয়াকিং ডিস্টেন্স তিন থেকে চার মিনিটের দূরত্ব হবে। তো আমি যখন পার্কে এন্ট্রি করি তখন ভেবেছিলাম যে পার্কে তেমন একটা মানুষ হবে না। তো পরে যখন ভিতরে আসি, আসার পরে দেখি যে পার্কে এত মানুষ, আমার আশেপাশে অলরেডি সিটগুলো তারা ফিল আপ করে ফেলেছে, আগে থেকে এসে বসে পড়েছে। তা আমার অলরেডি আসতে আসতে লেট হয়ে যায়। লেট হওয়ার পরে <laughs> সিট না পাওয়ার কারণে আমি এই যে সবার মতন নিচে বসে solar eclipse দেখার জন্য ওয়েট করছি। তো দেখি solar eclipse কখন শুরু হয়, তো ওয়েট করছি।
ফাইনালি শুরু হয়ে গেল, তো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। আল্লাহ হাফেজ।